কৃষক বন্ধু, আমরা ধান চাষের পরবর্তীতে আলু চাষের প্রস্তুতি গ্রহণ করতে লেগে পড়েছি। তো আপনি যদি আলু চাষ করবেন বলে ভাবছেন তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো কৃষক বন্ধু, আলুর অতিরিক্ত ফলন নেওয়ার জন্য আমরা কৃষকরা বিভিন্ন রকম সার ব্যবহার করে থাকি। অনেক কৃষক বন্ধুই রয়েছে অতিরিক্ত ফলন নেওয়ার আশায় অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার করে থাকি। যারা অবশ্যই এই ধরনের অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে আলু চাষ করতে চলেছেন বা করে আসছেন, তাদের জন্য বলবো আপনি অবশ্যই অতিরিক্ত সার ব্যবহার করে নিজের সর্বনাশ করবেন না। প্রতিনিয়ত অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করতে করতে আপনার জমি এমন একটা জায়গায় পৌঁছে যাবে যখন আপনি এত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করার পরেও আপনার জমিতে সঠিক পরিমাণে উৎপাদন আপনি নিতে পারবেন না। তাই আমি আজকের এই ভিডিওটিতে এমন পরিমাণে রাসায়নিক সারের পরিমাণ বলতে চলেছি যা আলু চাষের জন্য একদম পারফেক্ট এবং এই পরিমাণে সার ব্যবহার করেও আপনি 100 প্যাকেটের উপরে আলু ফলাতে পারবেন প্রতি 33 শতক অর্থাৎ 1 বিঘা জমিতে। তো এর জন্য আপনি যে সারগুলো ব্যবহার করবেন সেই সারগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। তবে আপনি চাইলে অবশ্যই এর থেকে কম পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেও আপনি আলুতে ভালো একটা ফলন নিতে পারেন। তবে আমার এলাকায় বা আমি নিজেও একজন চাষি, অনেক দিন ধরে আলু চাষ করে আসছি। আমি প্র্যাকটিক্যালি যে সারগুলো ব্যবহার করে থাকি সেই সারগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে। তো এই ধরনের সার ব্যবহার করেও আপনি আলু চাষ করে ভালো একটা ফলন নিতে পারবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমেই আমি মূল সারগুলো বলে যাব, তার পরবর্তীতে আমি শেষে মূল সারের সঙ্গে যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যগুলি আপনাকে ব্যবহার করতে হবে সেই অনুখাদ্য সম্বন্ধে বলতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এর জন্য আপনাকে যে বিষয়গুলি খেয়াল করে আলু চাষ করতে হবে সেই বিষয়গুলি হলো, প্রথমেই 1 নম্বরে আপনাকে খেয়াল রাখতে হবে যে আলু চাষের জন্য উপযুক্ত জমি আপনাকে নিতে হবে এবং জমিতে মাটি সঠিকভাবে ঝুরঝুরে করে একদম গুঁড়ো তৈরি করে জমি তৈরি করতে হবে। দ্বিতীয়ত, আপনাকে উন্নত মানের উচ্চ ফলনশীল বীজ নির্বাচন করতে হবে যাতে আপনার আলুর ফলন অনেক বেশি পরিমাণে আপনি নিতে পারেন। তৃতীয়ত, সঠিক পরিমাণে বা সঠিক অনুপাতে আপনাকে সঠিক রাসায়নিক সারের সাথে সাথে জৈব সার অবশ্যই ব্যবহার করতে হবে। এই তিনটি বিষয় যদি প্রথম দিকে আপনি সঠিকভাবে গুরুত্ব দিয়ে পরিচালনা করে আলু চাষ করেন তাহলে অবশ্যই আপনার আলুতে আপনি দুর্দান্ত একটা ফলন নিতে পারবেন। তো এর জন্য আপনি আলু চাষে উপযুক্ত সার হিসেবে কি কি সার ব্যবহার করবেন পরবর্তীতে আমি আলোচনা করতে চলেছি, তার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো কৃষক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটমে ক্লিক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে শুধুমাত্র কৃষক বন্ধুদের সহায়তা করার উদ্দেশ্যেই কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরিচর্যামূলক ভিডিও নিয়মিতভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। আর আপনি যদি আলু চাষ করতে যাচ্ছেন তাহলে আলু চাষের কোন সময় কী ধরনের পরিচর্যা করবেন এবং কোন কোন মেডিসিন কোন সময় ব্যবহার করবেন এর বিস্তারিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, আপনি সঠিকভাবে জমি তৈরি করলেন এবং উন্নত মানের উচ্চ ফলনশীল বীজও নির্বাচন করলেন। এবারে আপনি কোন কোন রাসায়নিক সার ব্যবহার করলে আপনার আলুতে উচ্চ ফলনশীল বীজটি সঠিকভাবে ফলন দিতে পারবে এবং আপনি আলুতে একটা ভালো ফলন নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই আপনাকে সঠিক পরিমাণে সঠিক মাত্রায় সার ব্যবহার করতে হবে। তো এর জন্য আপনি কোন কোন রাসায়নিক সার ব্যবহার করবেন এবং জৈব সারের পরিমাণই বা কী থাকবে তা বিস্তারিত আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো কৃষক বন্ধু, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম সার ব্যবহার করে আলু চাষ করা হয়, এটি অবশ্যই খেয়াল রাখবেন, কারণ একই ধরনের জমি কিন্তু সমস্ত জায়গায় নয়, এক এক জায়গার মাটি এক এক রকম, তাই উর্বর ক্ষমতাও ভিন্ন হয়ে থাকে। আর এর কারণে বিভিন্ন রকম সার ব্যবহার করেই আমরা বিভিন্ন রকম এলাকায় আলু চাষ করে থাকি। তো অবশ্যই মাটি ভেদে সারের ডোজ অথবা পরিমাণ পরিবর্তন হতে পারে, এটা মাথায় রাখবেন, কারণ উন্নত মানের সার ব্যবহার করতে হলে অবশ্যই মাটি ভেদে সারের ডোজ আপনাকে বৃদ্ধি করে নিতে হবে। তো আমি ন্যূনতম অর্থাৎ সাধারণভাবে যেভাবে আপনারা সার ব্যবহার করে আলু চাষ করতে হলে একটা ভালো ফলন নিতে পারবেন সেই হিসেবেই বলছি, আপনি যদি 10-26-26 NPK সার ব্যবহার করেন তাহলে প্রতি বিঘায় 2 প্যাকেট অর্থাৎ 100 কেজি 10-26-26 সার ব্যবহার করতে পারেন। এতে আপনার জমির উর্বর ক্ষমতা যদি সঠিক থাকে তাহলে অবশ্যই ভালো ফলন নিতে পারবেন। আমাদের এলাকায় অর্থাৎ জলপাইগুড়ি বা কোচবিহার ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় এই একই পরিমাণের সার অর্থাৎ 10-26-26 NPK সার 100 কেজি প্রতি 33 শতকের বিঘায় ব্যবহার করে 100 প্যাকেট থেকে 115 বা 20 প্যাকেট পর্যন্ত ফলন নিতে পারছেন কৃষক বন্ধুরা। তো আপনি চাইলে অবশ্যই 2 প্যাকেট অর্থাৎ 100 কেজি 10-26-26 NPK সার ব্যবহার করতে পারেন। তবে এর সাথে আরও কয়েক ধরনের সার ব্যবহার করতে হবে, ইউরিয়া এবং পটাশ ব্যবহার করতে হবে এবং তার সাথে সাথে বিভিন্ন রকম অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন রয়েছে, যাতে আপনার আলুর পরবর্তীতে কোনো রকম সমস্যা দেখা দিতে পারবে না। তো অবশ্যই সম্পূর্ণ বিস্তারিত বিষয়ে আপনাকে জানাবো। তার আগে মূল সার হিসেবে আপনি কোন কোন সারগুলো নেবেন, কোন সারের পরিবর্তে কোন সার ব্যবহার করলে আলুতে আপনি ভালো ফলন পাবেন সেই বিষয়ে আলোচনা করি এবং ভিডিওর শেষে আপনি অবশ্যই জানতে পারবেন যে আপনার এই মূল সারের সঙ্গে সঙ্গে কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট এবং জৈব সার হিসেবে আপনি কত কেজি পরিমাণ ব্যবহার করবেন, সমস্ত কিছু আপনাকে জানাবো। তো আপনি যদি 10-26-26 2 প্যাকেট ব্যবহার করার পরিবর্তে আপনি যদি চান তাহলে ডিএপি সার ব্যবহার করেও এই একইভাবে আলু চাষ করতে পারেন। আপনি যদি ডিএপি সার ব্যবহার করেন তাহলে কী পরিমাণ ব্যবহার করবেন? আপনি যদি ডিএপি সার ব্যবহার করেন তাহলে ডিএপি আপনাকে 50 থেকে 65 কেজি পর্যন্ত নিতে হবে 33 শতকের বিঘায়। আপনি এই 50 থেকে 65 কেজি ডিএপি নিলে অবশ্যই এর মধ্যে আপনি প্রায় 145 কেজি ফসফেট পেয়ে যাবেন এবং 18% ইউরিয়া থাকে ডিএপির মধ্যে, তার জন্য আপনি প্রায় 20 কেজির মতো ইউরিয়া পেয়ে যাবেন। তো আপনি যদি চান তাহলে এই ডিএপি ব্যবহার করেও আলু চাষ করতে পারেন। শুধুমাত্র আপনাকে এর অনুপাতগুলি একত্রিত করে আপনাকে সারের ডোজটির সামঞ্জস্য বজায় রাখতে হবে। বিগত দিনে কোন কোন সার ব্যবহার করে চাষ করেছেন সেটি যদি আপনি খেয়াল রাখেন, ঠিক একইভাবে বা একই অনুপাতে আপনি অন্যান্য সারগুলি ব্যবহার করেও আলু চাষ করতে পারবেন, ঠিক একই রকমের ফলন পাবেন অবশ্যই। সেটা ডিএপি সার হোক বা 10-26-26 এনপিকে সার হোক অথবা ইউরিয়া, ফসফেট এবং পটাশ সারের মিশ্রণ হোক। এবার যদি আপনি 10-26-26 এনপিকে সার 100 কেজি অর্থাৎ 2 প্যাকেট ব্যবহার করেন, তাহলে এর আনুপাতিক হার হিসেবে 10-26-26 অর্থাৎ নাইট্রোজেন রয়েছে 10%, 26% রয়েছে ফসফরাস এবং কে অর্থাৎ ক্যালিয়াম বা পটাশ রয়েছে 26%। এখানে আপনি যদি পার্সেন্টেজ অনুযায়ী সারের পরিমাণ বের করতে যান তাহলে দেখবেন যে 26% পটাশ থাকার জন্য প্রায় অনেক বেশি পরিমাণে পটাশ আমরা এর মধ্যে পাই। তাই এই পটাশের অতিরিক্ত পরিমাণকে ইউরিয়া বা ফসফেটের সঙ্গে অ্যাডজাস্ট রাখতে হলে আপনাকে এক্সট্রাভাবে ইউরিয়া এবং অবশ্যই ফসফেট সার ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যদি 2 প্যাকেট 10-26-26 এনপিকে সার 1 বিঘা জমিতে অর্থাৎ 33 শতকের মধ্যে ব্যবহার করে থাকেন, তাহলে এর সাথে আপনাকে প্রায় 10 কেজি ইউরিয়া এক্সট্রা ব্যবহার করতে হবে এবং আপনি চাইলে এক বস্তা অর্থাৎ 50 কেজি বা তার কিছু পরিমাণ কম ফসফেট এক্সট্রাভাবে ব্যবহার করতে পারেন। তাহলে এই অতিরিক্ত যে 26% পটাশ রয়েছে এটিকে যদি আমরা আনুপাতিক হার হিসেবে কেজিতে বের করতে যাই, প্রায় 40 কেজি মতো আমরা পটাশ পাই 100 কেজি 10-26-26-এর মধ্যে। তো অবশ্যই পটাশের পরিমাণটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনি 10-26-26 সারের পরিমাণ কমিয়েও আপনি পটাশের অনুপাতটাকে কমাতে পারবেন, অথবা আপনি যদি 10-26-26 সারের পরিমাণ না কমিয়ে আপনি অ্যাডজাস্ট রাখতে চান তাহলে এক্সট্রাভাবে কিছু ইউরিয়া এবং ফসফেটের ব্যবহার করেও এই অনুপাতটিকে অ্যাডজাস্ট রাখতে পারবেন। তো অবশ্যই এর সাথে সাথে আর আপনি কী কী ব্যবহার করবেন সেটিও বলবো। তো এর পরবর্তীতে আপনি যদি মিক্সার হিসেবে অর্থাৎ ডিএপি বা 10-26-26 কোনোটিই আপনি ব্যবহার করতে চাচ্ছেন না, এছাড়া আপনি অবশ্যই মিক্সার হিসেবে 10-26-26-এর পরিবর্তে বা ডিএপির পরিবর্তে আপনি ইউরিয়া, ফসফেট এবং পটাশ এই তিনটি সার একত্রিত করে মিশিয়ে আপনি জমিতে ছিটিয়ে আলু চাষ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে কী পরিমাণ ব্যবহার করতে হবে এটি আগে আপনাকে জানতে হবে। তো এর জন্য আমি বলবো আপনি 3 থেকে 4 প্যাকেট ফসফেট সার ব্যবহার করবেন, অর্থাৎ 150 থেকে 200 কেজি ফসফেট সার আপনি নেবেন এক বিঘার জন্য অর্থাৎ 33 শতক জমির জন্য আপনি এটি নেবেন। এবারে আপনাকে নিতে হবে 25 থেকে 30 কেজি পর্যন্ত ইউরিয়া এবং এর সাথে আপনাকে নিতে হবে পটাশ 30 থেকে 35 কেজি। এই 30 থেকে 35 কেজি পটাশ আপনার জমিতে বিভিন্ন রকমভাবে কাজ করে থাকবে, আলুর ফলন বৃদ্ধি করার বিশেষ উপযোগী এবং শেকড় বাকড় বৃদ্ধি করার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে। তো আপনি নিলেন 3 থেকে 4 প্যাকেট ফসফেট সার এবং 20 থেকে 25 কেজি পর্যন্ত ইউরিয়া এবং তার সাথে 30 থেকে 35 কেজি পটাশ সার। এই তিনটি সার অবশ্যই আপনাকে একসঙ্গে মিশিয়ে জমিতে ছড়িয়ে দিতে হবে, তাহলে আপনি আলুতে একটা দুর্দান্ত ফলন নিতে পারবেন। এবং তার সাথে সাথে অবশ্যই আপনাকে জৈব সার ব্যবহার করতে হবে। আপনি যদি শুকনো গোবর ব্যবহার করতে পারেন তাহলে প্রতি 33 শতকের বিঘায় এক ট্রলি পর্যন্ত আপনি জৈব সার ব্যবহার করতে পারেন। আর যদি আপনার জমির উর্বর ক্ষমতা অনেকটাই বেশি রয়েছে তাহলে হাফ ট্রলি ব্যবহার করলেও আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ফলন দেবে। তো এছাড়াও আপনি যদি গোবর সার একেবারেই ব্যবহার করতে পারছেন না তাহলে আপনি জৈব সার ব্যবহার করতে পারেন, ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন। জৈব সার যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি 33 শতকের বিঘায় 100 থেকে 150 কেজি পর্যন্ত আপনি জৈব সার ব্যবহার করবেন, তাহলেই দুর্দান্ত একটা ফলন আপনি অবশ্যই আপনার জমি থেকে নিতে পারবেন। তো এর সাথে সাথে অর্থাৎ মূল সার হিসেবে আপনি ডিএপি ব্যবহার করুন অথবা এনপিকে 10-26-26 ব্যবহার করুন অথবা ইউরিয়া, ফসফেট এবং পটাশ মিশ্রণ করেই চাষ করুন। যে কোনো একটি সারেই আপনি চাষ করুন না কেন, এই সারগুলির সাথে সাথে আপনাকে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই ব্যবহার করতে হবে। এছাড়াও আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে যাতে মাটিতে কোনো রকম পোকার আক্রমণ না হয় বা গাছের গোড়া কেটে আপনার আলুর চারাগুলোকে নষ্ট করতে না পারে। তার জন্য অবশ্যই আপনাকে প্রতি বিঘায় 500 থেকে 1 কেজি পর্যন্ত কীটনাশক ব্যবহার করতে হতে পারে। তো অবশ্যই এর সাথে সাথে আপনারা আরও কোন কোন মেডিসিন অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন যাতে আপনার আলু গাছের মধ্যে ভবিষ্যতে বা আগামী দিনে কোনো রকম পাতা হলদে হওয়ার সমস্যা বা পাতা কোঁকড়ানোর সমস্যা এবং আলুর ফল হওয়ার সময় বিভিন্ন রকম স্পট বা চামড়ার মধ্যে দাগের সমস্যা দেখা না দেয়, আলু ফেটে না যায়, এই ধরনের সমস্যাগুলো আটকানোর জন্য আপনাকে অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। এবারে এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আপনি কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন যা আপনার আলুর জন্য বিশেষ গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকবে। তবে আপনি অনেক ভিডিওতে দেখতে পাবেন অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনেক ধরনের অনুখাদ্য ব্যবহার করতে বলেন এবং আমি অবশ্যই আপনাকে বলবো অত বেশি পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করার প্রয়োজন হবে না। আলুর জন্য বিশেষ কয়েকটি বেছে নেওয়া অনুখাদ্য ব্যবহার করলেও যথেষ্ট, যা আপনার আলু চাষের খরচকে অনেকটা কমাতে সাহায্য করবে। তো এর জন্য আমি বেশ কয়েকটি বেছে নেওয়া মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি, তাই আপনাকেও সেই বেছে নেওয়া মাইক্রোনিউট্রিয়েন্টগুলোই ব্যবহার করতে বলবো। এর মধ্যে রয়েছে বোরন। বোরন আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। বোরন যদি আপনি ব্যবহার করেন তাহলে 33 শতকের বিঘের জন্য অবশ্যই 2 থেকে 3 কেজি পর্যন্ত আপনি বোরন ব্যবহার করবেন এবং তার সাথে সাথে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে জাইম। জাইম আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে গাছের গ্রোথ বা গাছের বৃদ্ধি সঠিকভাবে হবে এবং গাছের চেহারা সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে সাহায্য করবে। তাই আপনাকে জাইম অবশ্যই ব্যবহার করতে হবে। জাইম আপনি যদি ব্যবহার করেন তাহলে এক বিঘা জমিতে 3 থেকে 5 কেজি পর্যন্ত আপনি জাইম ব্যবহার করতে পারেন। তবে এই জাইম আপনি দুইবারে ব্যবহার করতেও পারেন। প্রথমে বীজ লাগানোর সময় বা জমি তৈরির সময় আপনি একবার ব্যবহার করলেন 3 কেজি। এবার আপনি যদি চাপান বা গোড়ায় মাটি দেওয়ার সময় ব্যবহার করতে চান তাহলে সেখানে আবার 1 থেকে 2 কেজি পর্যন্ত জাইম ব্যবহার করতে পারেন। এবারে আপনাকে নিতে হবে জিঙ্ক। হ্যাঁ বন্ধুরা, জিঙ্ক আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। জিঙ্ক ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই প্রতি বিঘায় 2 থেকে 3 কেজি ব্যবহার করতে হবে। এই জিঙ্ক যদি আপনি ব্যবহার করেন তাহলে গাছের পাতা হলদে হওয়ার সমস্যা বা গাছ বৃদ্ধি থামিয়ে যাওয়ার সমস্যা থেকে রক্ষা পাবে। অনেক সময় গাছ পাতাগুলো হলদে দেখা যায় বা গাছের তেমন একটা বৃদ্ধি হয় না, তাই জিঙ্কের অভাবেই এটা হয়ে থাকে। আপনি যদি জিঙ্ক 2 থেকে 3 কেজি প্রতি বিঘায় ব্যবহার করেন তাহলে গাছের এই সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন। তো অবশ্যই তার জন্য জিঙ্ক ব্যবহার করবেন। এবারে আপনি আরও ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারেন হিউমিক অ্যাসিড। আপনি হিউমিক অ্যাসিডের দানা হিসেবে সলিগ্রো ব্যবহার করতে পারেন বা অন্যান্য অনেক ধরনের মেডিসিন বাজারে অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো ধরনের হিউমিক অ্যাসিডের দানা আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। হিউমিক অ্যাসিড যদি আপনি এই সময় ব্যবহার করেন তাহলে গাছের প্রথম পর্যায়ে যে শেকড়গুলো বৃদ্ধি হতে শুরু করবে সেই শেকড়গুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে এবং গাছের আশেপাশে যে খাদ্য বা সারগুলো থাকবে সেই সারগুলোকে দ্রুত সংগ্রহ করতে সাহায্য করবে এবং পরবর্তী সময় গাছ যত বড় হতে থাকবে তত অতিরিক্ত পরিমাণে গাছের শেকড় বৃদ্ধি করতে সাহায্য করবে। তো অবশ্যই এর জন্য আপনি হিউমিক অ্যাসিড নিতে পারেন। হিউমিক অ্যাসিড যদি আপনি নেন তাহলে প্রতি বিঘায় 1.5 থেকে 2 কেজি ব্যবহার করলেই যথেষ্ট। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত যে মেডিসিনগুলোর কথা বললাম এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনি আলুতে ভালো একটা ফলন নিতে পারবেন। এর পরবর্তীতে আপনাকে আর কোনো ধরনের মেডিসিন বা এক্সট্রা অনুখাদ্য ব্যবহার করার প্রয়োজন হবে না। তবে চাইলে আপনি বিভিন্ন রকম অনুখাদ্য যেমন বায়োভিটা এক্স বা ধ্রুবি গোল্ড অথবা অর্গামিন এ ধরনের অনুখাদ্যগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। আলুর বিভিন্ন রকম পরিচর্যামূলক ভিডিও আসবে এর পরবর্তীতে, অবশ্যই আপনাকে দেখার জন্য অনুরোধ করছি।